আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আরও একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো শোলা কচুর চাক ভুনা, যা মাছ মাংসের স্বাদকেও হার মানায়, আর একবার তৈরি করে খেলে তো বারবার খেতে চাইবেন, এত টেস্টি হয়ে থাকে এই কচুর চাক ভুনা। চলুন এবার রেসিপিতে চলে যাই। প্রথমেই দেখতেই পাচ্ছেন কচু নিয়ে নিয়েছি। এই কচুটাকে অনেকেই পানি কচু বলে থাকে, অনেকে শোলা কচু বলে থাকে। আপনারা কে কী নামে এই কচুটাকে চিনেন কমেন্ট করে জানাবেন। এবার কচুটা খোসা ছাড়িয়ে নিয়ে চাক চাক করে কেটে নিব। দেখতেই পাচ্ছেন কচুটা কিভাবে কেটে নিচ্ছি। এইভাবে সম্পূর্ণ কচুটা কেটে নিব। এই তো এখানে কচুটা কাটা হয়ে গিয়েছে। এবার কচুটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসব। এই তো কচুটা ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। এ পর্যায়ে কচুটা তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিব হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়োটা ভালোভাবে মাখিয়ে নিব। ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এরপর একটা কড়াই বসিয়ে দিলাম চুলায়। দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে এক এক করে কচুর চাকগুলো তেলের মধ্যে দিয়ে দিব। যখন চাকগুলোর এক পাশ হয়ে আসবে আরেক পাশ উল্টে দিয়ে কচুর চাকগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আর অবশ্যই এই শোলা কচুর চাক ভুনা করতে কচুর চাকগুলো এইভাবে তেলের মধ্যে ভেজে নিতে হবে। কচুর চাকগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এক পাশে রেখে দিব। এরপর চলে যাব রান্নার প্রসেসে। রান্নার জন্য এখানে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিয়েছি কিছু পরিমাণ পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচিটা কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজের কুচিটা দেখতে পাচ্ছেন এখানে ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিব জিরা বাটা, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিব আদা বাটা। এরপর সবগুলো বাটা মশলা তেলের সাথে ভালোভাবে ভেজে নিব, যাতে বাটা মশলার কাঁচা ভাবটা চলে যায়। এই তো দেখতে পাচ্ছেন বাটা মশলাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এরপর সামান্য পরিমাণ পানি দিয়ে দিব মশলাটাকে কষানোর জন্য। সামান্য পরিমাণে পানি দিয়ে এবার ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে।
এ পর্যায়ে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন তেলটা উপরে ভেসে উঠেছে। এবার ভেজে রাখা কচুর চাকগুলো দিয়ে দিব। ভেজে রাখা কচুর চাকগুলো দিয়ে আবারও সবগুলো উপকরণ উল্টে পাল্টে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। সবগুলো উপকরণ ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব একটা তেজপাতা। এরপর দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ। এখানে 5-6টি কাঁচামরিচ মাঝখানে ভেঙে দিয়ে দিয়েছি। এরপর আবার একটু নেড়ে চেড়ে দিয়ে এ পর্যায়ে দিয়ে দিব ঝোলের জন্য পরিমাণ মতো পানি। যেহেতু কচুর চাকগুলো আগেই ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে কচুটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেইটুকু পানি দিব, অতিরিক্ত পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। আবারও সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। এ পর্যায়ে পানিটা অনেকটা কমে এসেছে আর কচুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এইভাবে একবার কচু চাক ভুনা করে দেখবেন, মাছ মাংসের স্বাদকেও হার মানায়, এত টেস্টি হয়ে থাকে এই কচু চাক ভুনা। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন কচুর পানিটা অনেকটা শুকিয়ে গিয়েছে। আর একটা চেক করে নিচ্ছি ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। কচু চাকগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ চিনি। চিনি দেওয়ার ফলে কচু চাক ভুনাটা আরও টেস্টি হয়ে উঠবে। চিনি দিয়ে আবারও সবগুলো উপকরণ ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিব। দেখতেই পাচ্ছেন পানিটা অনেকটা শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে পানিটা একদম শুকিয়ে গিয়েছে আর তেলটা উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে দিয়ে দিব কিছু পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও সবগুলো উপকরণ উল্টে পাল্টে ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার কচুর চাক ভুনা। আপনারা একবার হলেও বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে আশা করছি ভালো লাগবে। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের শোলা কচুর চাক ভুনা কমপ্লিট। এরকম সিম্পল মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হয়ে যাবে আপনাদের মাঝে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।